ওয়ার্ল্ড থেকে চলে যায় Rahat FF এর গ্রুপে, যাকে তোমরা সবাই চিনো, বাংলাদেশের ডায়মন্ড কিং নামে কিন্তু এক নামে পরিচিত। ডায়মন্ড কিং বললেই কিন্তু তার নামটাই চলে আসে। তো দেখতেই পারতেছো সে কিন্তু প্রত্যেকটা ইভেন্টে লাখ লাখ ডায়মন্ড কিন্তু খরচ করে। তো তাদের গ্রুপে আসার পর আমি বলতেছি যে একটা ম্যাচ খেলা যাবে কিনা। তো তারা ছিল রিজিয়নে আর আমি ছিলাম একদিক দিয়ে পিসি প্লেয়ার, তারপরে আবার গ্র্যান্ড মাস্টারে, এতটা ভালো খেলতে পারি না। তো দেখতে পারতেছো তাদেরকে বলার সাথে সাথেই হ্যাঁ খেলা যাবে, কোনো সমস্যা নাই। তো তারা কিন্তু ওরা দোরা ম্যাচটা স্টার্ট করে দিল। আরেকটা কথা বলি, আমি এই কথাটা কেন বললাম, অনেক রিজিয়নের গ্রুপে কিন্তু আমি যাই, যাওয়ার পরে মানে পিসি প্লেয়ার দেখলেই কিন্তু তারা অজ্ঞান হয়ে যায়, মনে হইতেছে যে পিসি লবিতে মানে হ্যাকার আর হ্যাকার। কিন্তু এখন কিন্তু হ্যাকারটা অনেকটাই কমে গেছে। আগে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলতাম যে প্রতিটা ম্যাচে হ্যাকার পড়ে, কিন্তু এখন কিন্তু হ্যাকার পড়ে না। তো দেখতে পারতেছো এইখানে দেখতে পারলা যে আমাদের একটা হ্যাকার পড়ছিল, বাট ওটা ওইরকম হ্যাকার না। এখানে কিন্তু দুইজন টিমমেটকে এলিমিনেটেড করে দিছিল আর সেই হ্যাকারকেও কিন্তু মেরে দিছিল। আর আমি কিন্তু এইখানেই নামি, আর নাইমা কিন্তু এটাকে মারার জন্য চেষ্টা করতেছি, বাট এইখানে কেমন জানে আমার পিসিটা মানে কেমন কেমন করতেছিল, বাট এইটার যত হেডশট লাগাবার চাই কোনোভাবেই লাগতেছিল না ভাই। এর মারতে মারতে মনে করলো আমি নিজে মরে যাই। এই যে হ্যাকারটা চলে আসছে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু এই ড্রেস আপ কম্বিনেশন থেকে কিন্তু ওরা উড়া দুরা লল দিতেছে, আর আমাদের টিমমেট কিন্তু নাইমা উড়া দুরা কিন্তু তাদের পিটানি, আর আমাকে কিন্তু এখান থেকে রিভাইভটাও দিয়ে দিছে। তো যাই হোক, এটা কিন্তু একটা হ্যাকার ছিল, নর্মাল একটা হ্যাকার ছিল, যে এত প্রো হ্যাকার ওইটা ছিল না। আর যাই হোক, এই ম্যাচটাই কিন্তু আমি সর্বোচ্চ ভালো গেম প্লে করার চেষ্টা করি, বাট কোনোভাবে এই ম্যাচে কোনোভাবে গেম প্লে করতে পারতেছিলাম না। যে দেখতেই পারতেছো এখানে মনে করলা যে আমি জোনের ভিতরে মইরা যাইতেছি, এনিমির কাছে মইরা যাইতেছি। আমি একটা টার্গেট নিছিলাম যে এই ম্যাচে রাত FF এর থেকেও বেশি কিল করব, বাট কোনোভাবেই পারতেছিলাম না। এখানে জোনে মইরা যাইতেছি, ওইখানে এনিমির মার খাইতেছি। তো এখানে আবার নামার পর মনে করলা জোনের ভিতর থেকে আমি AWM আর আমার যে BSK ছিল ওই দুইটা কিন্তু আমি এখানে নিয়ে আসি। আর এখানে কিন্তু একটা শট লাগাই দিই ভাই, এই এনিমিটা মানে ওই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে ওই দিকে মানে লাফাইতেছিল। তো তারপরেও কিন্তু তাকে নক করে দিয়ে এখানে টিমমেটকে রিভাইভ করতে যাই, এখানে দেখি আমার কাছে কোনো টোকেনই নাই। আরেকটা কথা তোমাদের সবাইকে বলে দিই, এই আইডিতে কিন্তু Rahat FF ছিল না, হয়তো তার ব্যাকআপ প্লেয়ার ছিল। আর অনেকেই কমেন্ট করবা যে এটা তো Rahat FF না, হয়তো তার ব্যাকআপ প্লেয়ার, তার জন্য আমি নিজেই বলে দিলাম এটা Rahat FF ছিল না, হয়তো তার ব্যাকআপ প্লেয়ার ছিল। গ্র্যান্ড মাস্টারে বা সরি রিজনে যখন আছে তার ব্যাকআপ প্লেয়ার তো 4-5টা থাকবেই, তো কোনো প্যারা নাই। তো এইখানে দেখতে পাচ্ছ হঠাৎ করে কই থেকে জানি আবারও মার খেয়ে গেছি, তো কোনো প্যারা নাই। তারপরে দেখি Rahat FF কি এই ম্যাচটা ভুইয়া নিতে পারবে, তো দেখা যাক। আমি কিন্তু এখানে এলিমিনেটেড হয়ে গেছি, কিল তো করতে পারি নাই, Rahat FF থেকে বেশি কিল করার টার্গেট নিয়েছিলাম কিন্তু কোনোভাবেই হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছ অস্থির লেভেলে একটা লাস্ট একটা প্লেয়ার আছে, কিন্তু অস্থির লেভেলে ফাইট করে কিন্তু সে এই ম্যাচটা ভুইয়া করে ফেলছে। তো যাই হোক, এই ম্যাচটা এই পর্যন্তই। আর অবশ্যই তোমরা যদি রাহাত ভাই ওয়াইটির ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও যে আমি রাহাত ভাই ওয়াইটির ফ্যান, তাহলে বুঝতে পারবো যে রাহাত ভাই ওয়াইটির ফ্যান কতগুলো আছে আর আমাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ারের মধ্যে কতগুলা কলিজার ভাই বাদার আছে যারা Rahat FF এর ফ্যান।